সকাল থেকে বিকাল হইতে চলল, এখনো জ্বরটা ছাড়িল নাই। জল পটিয়ে দিয়ে যাচ্ছি এক ঘন্টা ধরে, কি যে হবে, প্যাকেটে পয়সাও নাই, কি যে করি। কেমন লাগছে এখন?
হ্যাঁ, ঠিক আপনার লাগছে না, মাথাটা খুব ব্যথা করছে আর জ্বর আসছে দমে।
হুম হুম, ওটাই তো দেখছি জ্বর এখনো ছাড়ে নাই।
হুম,
তা আমি বলছিলাম কি, ওই পূজাকে আসতে বলবো?
হ্যাঁ, পূজাকে আবার বলবি?
হ্যাঁ,
পাছে এবারে চিন্তা করে নাকি।
না তাছাড়া তো ডাকতেই হবে তো, আমার এখানে পয়সা কড়ি নাই।
দেখ, বাপ বটি তো, ও তো বলে আমাকে বলিস নাই কেন? বলি দেখ,
হ্যাঁ তো তাহলে তাহলে তোমার ফোনটা থেকে ফোন করছি একটু।
আর কর তাইলে।
আমার ফোনটা রিচার্জ নাই তো, আমি তোমার ফোনটা থেকে ফোন করছি।
হুম, ঠিক আছে, দেখ।
হুম
তুমি মেয়ে ছিল তো, ও আবার অল্পতে চিন্তা করবে।
হুম ঠিক আছে, দেখছি। হ্যাঁ রিং হচ্ছে।
অসময়ে বাবা ফোন করছে। হ্যালো বাবা।
আমি তোর বাবা লইলাম, তো দাদা বলছি।
হ্যাঁ দাদা, কি বলছো?
বলি বাবার খুব শরীর খারাপ, আসতে বলছিলাম, তুমি আর জামাই চলে আয় তোরা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়। আর আমি বলছিলাম কিছু পয়সা নিয়ে আসবি, আমার একদম হাত খালি।
আচ্ছা ঠিক আছে, জামাইরে বলছি, ব্যবস্থা করছি তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, রাখো।
ঠিক ঠিক আছে। হ্যাঁ পূজাকে ফোন করলাম, ওরা আসছে।
বললে তো।
হ্যাঁ হ্যাঁ বললে তো আসবো।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে আমি একটু দেখি তাহলে।
আর দেখ।
হ্যাঁ
বাবার আবার কি হলো? কালকে তো ঠিক ছিল, কালে কথা হলো। হারুক একবার ফোনটা করে দেখি।
হুম, এই সময় আর কে ফোন করলো? হ্যালো,
কোথায় আছো?
হ্যাঁ বাড়ি দিকে আছি।
বলছিলাম একটুকু ঘর দিয়ে আসো না,
হ্যাঁ যাচ্ছি,
বাবার ঘরে যেতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, কি হলো? অত জলদি তাড়াতাড়ি আমাকে ডাকলে?
ও বলছিলাম বাবার শরীর খারাপ।
বাবার শরীর খারাপ কেন?
হ্যাঁ, দাদা ফোন করেছিল,
কি বললে?
কিছু পয়সার দরকার আছে, সাথে নিয়ে আসবি।
পয়সা তো আমার এখানে নাই।
যাও না, টুকু ব্যবস্থা করো। তুমি যে এসে বসলে, তোমাকে বললাম নাই টাকার ব্যবস্থা করো,
টাকার কি আমার গাছ আছে যে বললে আমি টাকা আনি দেবো? এইটা তুমি পরশু বললে, পরশু তোমাকে আমি দিলাম হয়নি টাকা। আমার বন্ধু বান্ধবকে তুমি জানোই যে কেমন বেটা। ঠিক আছে, দেখছি,
ব্যবস্থা করো। আমার দাদা ফোন করেছিল, আমাকে যেতে হোক বাপের ঘরে, বাবার খুব শরীর খারাপ, বলে দিলাম আমি।
দেখতে হবে কেবে টাকা।
যাও তুমি ব্যবস্থা করে এসো, আমি বাপের ঘর যাব।
কার কাছে যে পয়সা পাবো, আচ্ছা জ্বালায় পড়েছি ভাদর মাসে টান টানে যে করি। ওই আলো খোলা যাচ্ছি, ওখানে মনে হয় পাইতে পারি। এ খুড়া, শোনো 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 একটু শোনো শোনো, হ্যাঁ শোনো, দরকার আছে তোমার সঙ্গে, আইসো আইসো, খুব জরুরি দরকার আছে।
হ্যাঁ, কি রে?
হ্যাঁ, কি হয়েছে?
বলে কিছু টাকা দাও না।
টাকা
হ্যাঁ, বাবার তোমার শরীর খারাপ
কোথা থেকে
হইলো কালকে থেকে, আজ তোমার জ্বর চলে এসেছে, সকাল থেকে জ্বর, এখনো জ্বর পড়ে আছে।
এ বাবা, সেটাই তো হে, কি করবো রে?
দাও না, তুমি তো সেদিন যে পাঠাটা বিকে এলে তো তোমার কাছে আছে তো, দাও না, দিলে ভালো হয়, উপকার হয়। আমি ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ, সে তো বলছি।
আর বোনটাকে আসতে বলেছি, পূজাকে, ওর কাছে লিবার দিয়ে দেবো।
হ্যাঁ, দেখছি।
ঠিক আছে তাহলে আসো তো। দেখছি বললো তো পাবো ইয়ার কাছে, আমার তো আশা লাগছে না ইয়ার খানেও টাকা পাবো বলে। এই টান টানে এই চাষ ফিরাইলো লোকের, কোথায় যে টাকা পাবো, মাথায় হাত, কি যে করবো। আমার এমন বন্ধু বান্ধব হয়ে গেছে, সব আমার থেকেও কাঙ্গাল, কারখানায় যে দু পাঁচশো খুঁজবো সেটাও পাওয়া যাবে না, কি যে করি।
পয়সা তো কি করবো, পয়সা দাও, পয়সা আমার এখন পাঁচশো টাকাই আছে, তারপর যাবো চলো দেখা যাবে।
চলো না, চলো।
পাঁচশো টাকা তো পড়ে আছে,
আচ্ছা ঠিক আছে, চলো না আগে। তুমি কেন এরকম করছো? কিছু তো দিতে হবে বাবার হাতে, বাবার শরীর খারাপ।
আর হাতে।
এদের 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 বসে, এদের বসে, এদের বসে, বসে।
বস বস। আরে
হ্যাঁ বাবা,
জামাই আছে?
হ্যাঁ
বাবা তোমার তো খুব জ্বর।
হ্যাঁ বলবা। আর জ্বরটাই আসছে মা, জ্বরটা ছাড়ছেই নেই। আর
দাদা তুমি কি ডাক্তার দেখাও নাই?
দেখাইছিলাম,
আচ্ছা কি বললো ডাক্তারে?
পয়সা একটু দেখাইছিলাম। ডাক্তার বলেছে ফটো টটো করতে, আরো কিছু পরীক্ষা করতে বলছে, রক্ত এসব রক্ত পরীক্ষা মরীক্ষা বলেছে।
আচ্ছা তো কি রকম খরচা পড়বে?
খরচা তো ভালোই পড়বে।
কিছু ব্যবস্থা করেছ?
ও বলেছিলাম বন্ধু বান্ধব দিকে, এখনো পর্যন্ত পাইনি তো, হাতে না পাইলে তো আর কিছু করার নাই।
আচ্ছা কি করা যাবে এখন?
যা ওই ঘরকে চলে যা, ওই কাপড় চোপড় এখন পাল্টি কর, যা একটু আরাম কর। অনেকক্ষণ ধরে ট্রেনে জার্নি করে এসছি তো। আর তুমিও যাও বাবা, হ্যাঁ কাপড় চোপড় চেঞ্জ করো।
পূজা, বসে, বসে। হ্যাঁ রে পূজা, পয়সা বলছিল মাইনেছি,
জামাইটুকু তো বলেছিল, দেখছি বলছে, দেখছি।
মানে জামাইটার সামনে বললাম যে ডাক্তার দেখাইছি, তো সে একটু দেখাইছি, তো ডাক্তার বলেছে যে পরীক্ষা অনেক কিছু রক্ত পরীক্ষা করতে এসব, তো সেই সবের জন্য তো পয়সা চাই না। আমার কাছে একদম হাত খালি, আমার কাছে না। বন্ধু বান্ধব থেকে বললাম, তো আমার সে বন্ধুলা তো কি আর বলবো, বা দেখানো পাইলাম নাই।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি তোমার কাছে।
হ্যাঁ।
কই গো, তোমাকে বলেছিলাম যে দাদা বললো, কি বলছি, পয়সা বলেছিলাম যে তোমাকে,
হ্যাঁ কত?
কত আর দু হাজার দাও।
মাথা রাখতা খারাপ আছে তোর নাকি? তুমি বলেছিলে আমাকে দু হাজার দু হাজার টাকা আমি কি করে জোগাড় করবো? আমার তো আগে তো বলো নাই, আমার বাপের ঘরে এসে নিয়ে বলছো পাঁচশো টাকা আছে, নেবার আছে লাও, অনেক বাদ দাও।
পাঁচশো টাকা কিভাবে দেবো আমি দাদাকে?
আমার তো আগে তো বলো না, আমি জোগাড় করতে পেরেছি বন্ধুদের এখানে পাঁচশো টাকাই আছে, এখানে আনে পরে তো বাপের ঘরে এনে এরকম বললে হবে না।
এত বড় এত বড় অসুখ আর পাঁচশো টাকা হাতে দেবো?
আগে তো তো বলো না আমাকে পাঁচশো টাকা পাইছি আমি জোগাড় করেছি, পাঁচশো টাকা লাও।
এটা কি এসে দেবো আমি দাদাকে বলো তুমি?
তো আমার তুমি দু হাজার বলো নাই, আমি পাঁচশো টাকাই দেবো।
পাঁচশো টাকা দেবো? তোমাকে বলেছিল পয়সা জোগাড় করতে,
আমার বন্ধু বান্ধবকে তুমি জানোই ভালো করে, আমি পাঁচশো টাকাই পেয়েছি।
না অসুখ দেখে তোমাকে জোগাড় করতে হয় যে অসুখ আছে বাবা, দু হাজার একটু বেশি হয় না?
দু হাজার তো বহুত বেশি, পাঁচশো তো পাইছি এটাই বহুত।
কিন্তু আমি কি হিসাবে দেবো দাদাকে? পাঁচশো টাকায় দেখা হবে বাবার অসুখ?
তো আমার তো আগে তো বলো নাই, আমি বহু জায়গায় খুঁজলাম কিন্তু পাঁচশো টাকা বেশি পারলাম না, আর ভাড়া খরচা হয়ে যায়,
এইটাতে কি হবে বলো তুমি?
আর আমার তো নাই, পাঁচশো টাকাই আছে, দিবার আছে লাও আর নাই বাদ দাও। চাঁদি আমার জানি আমি আসতে নেই, এখানে আমি অপমান করছি,
ছাড়ো, পাঁচশো টাকা দিয়ে দেবো আমি। কোনোদিন আমি কোনো কিছু চাই নাই, যখনই চাইছি আর এরকম করেছি, আর কোনোদিন চাইনি। আর চাইলে মুখ ফুটে আর এরকম পাঁচশো টাকা ধরে দিচ্ছে, দাদা কি হিসাবে আমি দেবো? কোনোদিন একটুকু বুঝবে নাই, কোনোদিন দেখলো না একটুকু আমার ভালো মন্দ, কোনোদিন বুঝলো না। পাঁচশো টাকা আমার দেখা হবে।
কাঁদছে কেন? আমি তো ঠিক আছে, আমি কোনো ভুল বলে ফেলেছি?
তুমি ব্যবস্থা করতে পারলে নাই, এটাতে কি দেবো আমি বলো?
ঠিক আছে, আমি দেখছি বন্ধু বান্ধবকে অনলাইনে বলে, কান্দার কোনো কিছু নেই, কাঁদবার কোনো দরকার নেই। আমি দেখছি যখন বলেছি বন্ধু বান্ধবকে ফোন করে অনলাইনে পাঠাই দেবে, আমার তো এখানে কেউ নাই, ফোন করতে হবে আমাকে, ফোন করে নিয়ে আমি তোমাকে জোগাড় করে দিচ্ছি, কাঁদার কোনো দরকার নেই।
চলো শুরু করো রতিকান্ত।
হ্যাঁ নমস্কার। আমরা ভাবছি, চিন্তা করছি এক, কিন্তু উপরওয়ালা আমাদেরকে মারিয়ে দিচ্ছে।
মারি দিই জলের জন্য
এত জলের জন্য, এই জলের জন্য আমরা কিছু করতে পারছি না, হ্যাঁ, তাতে আমরা দুঃখিত।
ভিডিও দিতে পারছি না।
আর আপনারা হয়তো ভাবছেন যে আমরা বারবার দেখব, কিন্তু আমরা কোনো চান্সই পাচ্ছি না। কী করা যায় বলুন, আমাদের তো কোনো দোষ নেই, সব উপরওয়ালার হাত।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা হ্যাঁ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর আমাদের এই ভিডিওটা দেখে কেমন লেগেছে
আমাদের এই ভিডিও কেমন লেগেছে তা আপনারা জানাবেন। ধন্যবাদ।
হিরো আসো, আসুন স্যার। স্যার স্যার এখন আসবে নাই, ব্যস্ত আছে, তাই আমরা চালান যাই। বহুত।